নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো রুই মাছ দিয়ে আলু, বেগুন, বড়ি, ডাঁটা দিয়ে ঝোল। তা প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি 4 কেজি ওজনের রুই মাছ কেটে আমি তাই রান্না করে দেখাবো। তার প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে আমি ভেজে নেবো। দেখুন আমার মাছগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি, আমার দেওয়া হয়ে গেছে। মাছগুলো এবার পাল্টি করে দেব। প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করো, ভালো লাগলে পাশে থেকো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখুন আমি মাছগুলো পিসও বড় বড় করে নিয়েছি, এক একটা পিস 100 গ্রাম করে হবে। আর লাল লাল করেও আমার ভাজা করে নিতে হবে। তোমরা চাইলে কাঁচাও রান্না করতে পারো, কিন্তু আমি এখানে কাঁচা করব না। আমি এখানে লাল লাল করে মাছটা ভেজে বেগুন, আলু, বড়ি দিয়ে রান্না করব। আর বড়ি মানে যে শীতকালে আমাদের গ্রাম অঞ্চলে যে বড়িটা দেওয়া হয় চাল কুমড়ো দিয়ে, সেই বড়ি দিয়ে আর ডাঁটা দিয়ে আলু মাছ দিয়ে ঝোল করব। তা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দিও। দেখুন আমার মাছগুলো, দেখুন তোমাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নিয়ে ওই তেলের ভিতরে যে আমি বলেছিলাম বড়ি, সেই বড়িটা আজকে আমি তোমাদের দেখাইয়ে ভেজে নেব লাল লাল করে। বড়িটা একটু ভাজলে ভালো লাগে, বেশি ভাজার দরকার নাই না, সামান্য সামান্য একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন দিয়ে আমি লাল লাল করে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। দেখুন এভাবে ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু কড়া হয়ে যায় আর তিতোও হয়ে যেতে পারে। এবার আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি এক এক করে তুলে নিলাম। এবার আমি ওই তেলের ভিতরে আগে থেকে আমি একটা বড় পেঁয়াজ কুচি রেখেছি, তোমরা চাইলে পেঁয়াজের পেস্ট করেও দিতে পারো। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমার পেঁয়াজ কুচিটা এবার দিয়ে দিলাম। এবার আমি এটা একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি আগে থেকে কেটে রেখেছি আলু, সেই আলুটা আমি লম্বা করে কেটে নিয়েছি, তোমরা চাইলে চৌকো করেও কেটে নিতে পারো। আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুটা আমি এবার দিয়ে দেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দিও। দেখুন আমি আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো, আগে থেকে আমি বেগুনটা কেটে রেখেছিলাম। তোমরা বেগুনটা লম্বা করেও কাটতে পারো, গোল করে। আমি এখানে লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিলাম। দেখুন আমি এভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। বেগুনে তাড়াতাড়ি হলুদটা দিলেই ভালো হয়, আর নাহলে পরে দিলে কালারটাও ভালো আসে না। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমি এখানে জিরে মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। এবার আমি একটু নাড়িয়ে নেব।
দেখুন আমি এভাবে ভালো করে কষিয়ে কষিয়ে নেব নাড়িয়ে। এবার আমি এখানে 5টা 6টা চেরা কাঁচা লঙ্কা দেবো। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি এখানে গুঁড়ো ইউজ করব না। আলু বেগুন মাছ দিয়ে রান্না করলে কাঁচা লঙ্কা দিয়েই করতে হবে, এটা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তো আমার কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে যে ডাঁটা কেটে রেখেছিলাম, এবার সে আমি ডাঁটাটাও দিয়ে দেবো। দেখুন আমি ডাঁটাটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। ডাঁটা সিদ্ধ হতে টাইম লাগে না, ওটা একটু লাস্টেও দিলেও হয়ে যায়, টেনশান থাকে না। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার জলটা দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কেন জলটা ফুটে উঠেছে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে এর ভিতরে দিয়ে দেব। আর আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটাও আমি এর ভিতরে দিয়ে দেবো। এবার দেখুন আমি বড়িটা দিয়ে দেব। দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নেবো। মাছটা একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়, আর ওর ভেতরে ঝোলের সঙ্গে মিশে যায়, খেতেও ভালো লাগে। বড়িগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে একটা ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করবো যাতে ঝোলটা কমে আসে। দেখুন আমার ঢাকনা দিয়ে এবার 10 মিনিটের মতো হয়ে গেছে। এবার তোমাদের দেখাচ্ছি, দেখুন আমার ঝোলটাও কমে এসেছে, কি সুন্দর দেখাচ্ছে, টকবক করে ফুটছে। এই ঝোল খেতেও খুব ভালো লাগে, শরীরের পক্ষেও ভালো। এবার আমি এটা একটা গরম ভাতের সঙ্গে নিয়ে সার্ভ করব। তোমরা ট্রাই করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank you.